আজকের আকাশটা দেখুন একদম ক্লিয়ার, শরৎকালের আকাশ মনে হচ্ছে। বাবাকে মেকআপ করে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন
বিজয়ের মত ভালো করে দিবি।
একদম একদম সেই বাবার লাগানি লাগিচ্ছে। ওই মাস্তান ঘরের উপর আছে না গাইস, দেখেন আমাদের শুটিংয়ের পর যে বৃষ্টি এসেছে, শুটিং করতে করতে বৃষ্টি যাচ্ছে, দেখতে পাচ্ছেন খুব বৃষ্টি হচ্ছে জোরে জোরে। গাইস আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমার নিয়মিত ব্লগে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের আরেকটা শুটিং আছে। আমরা প্রায় প্রতি শুক্রবার করে শুটিং করি, আপনারা দেখে থাকেন যে ক্রিয়েটিভ বয়েস ওয়ান সেভেন এই চ্যানেলে আপনারা কিন্তু দেখেন যে আমরা শুটিংয়ের ভিডিও আপলোড করি, বিভিন্ন নাটক বিভিন্ন বিষয়ে আমরা ভিডিও করি। তো আমাদের ওই ইউটিউব চ্যানেলটা আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, ক্রিয়েটিভ বয়েস ওয়ান সেভেন। ওখানে গেলে অনেক নাটক দেখতে পারবেন, বিভিন্ন সামাজিকমূলক নাটক কিন্তু আমরা করে থাকি। আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি ওই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, আকাশে কোনো মেঘ নেই। যদিও গত শুক্রবারে আমরা যে ভিডিওটি করেছিলাম সেটা কিন্তু অনেক বৃষ্টির মধ্যে ঝড় হয়েছিল আর কি। আজকের আকাশটা দেখুন একদম ক্লিয়ার, শরৎকালের আকাশ মনে হচ্ছে। যদিও এখন গ্রীষ্মকাল, বর্ষাকাল সরি, তারপরেও আজকের আকাশ একদম স্বচ্ছ। আপনাদেরকে একটু আকাশটা দেখায় দাঁড়ান। আজকে কিন্তু আকাশে রোদের যে প্রখরতা সেটা অনেক বেশি, আজকে তাপমাত্রা অনেক বেশি সকাল থেকেই মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন এটা আমাদের গ্রাম, আকাশ অনেক ক্লিয়ার, আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই।
অভিনয় করে নারী কপালে নিয়ে এসি চিকা তো টাচ বেশি।
দেখতে পাচ্ছেন আমাদের টিমের সবাই কিন্তু শুটিং স্পটে চলে যাচ্ছে। আজকের আমাদের শুটিং আছে, সবাই এসে গেছে, কিন্তু একজন আসেনি, তার জন্য অপেক্ষা করছে সবাই। এটা হচ্ছে ইসমাইল, এটা হচ্ছে বিজয়,
আমাকে না মেয়ে ক্যারেক্টার কম দিও, আমার গার্লফ্রেন্ড খালি কয় তুমিও তো মেয়ে ক্যারেক্টার করো।
এই যে এটা হচ্ছে মিনারুল, আজকে মেয়ের ক্যারেক্টার পেয়েছে।
আমাকে দেখালে না।
সামনে আরো সবাই যাচ্ছে, Bijoy
Senior actor, senior actor of danger killer, senior actor of danger killer, creative boys one seven.
senior একটা। Guys আমরা কিন্তু শুটিং স্পটে এসে গেছি, দেখতে পাচ্ছেন পেছনে সবাই আসতেছে।
তারপরে আছে আমাদের হে গাইস,
পারবে না কেউ।
এটা হচ্ছে নদীর পার, নদীর ধার দিয়ে আমরা যাচ্ছি। তো সামনে
এ এটা ইটে লাও, এটা ইটে লাও, ইটে বাবার জন্য ইটে দরকার।
সামনে একটা জায়গা ফাঁকা আছে, সেখানে আমাদের প্রথম শ্যুট ওখান থেকে শুরু হবে।
এটা ইটে লাও।
পেছনে দেখতে পাচ্ছেন আমাদের ডিরেক্টর, পরিচালক সব হাসান, তার পিছনে আরো
হাই এভরিবডি, আমাদের নতুন ভিডিও আসতেছে, আপনারা সবাই সাবস্ক্রাইব
এ বাগুন টাগুন লাগবে নাকি?
সবাই আছে।
করুন।
এ গাইস বাগুন লাগবে নাকি?
বাগুন লাগছে, একটা ইটে লাও।
আমরা কিন্তু সামনের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে নদীর ধার দিয়ে একটা সরু রাস্তা আছে, এই রাস্তা বরাবর আমরা এইদিকে যাচ্ছি।
আজকের আমাদের এই শ্যুটটা একটা একটা সামাজিক দিক বলা যায়, যে সমাজের ভিতর কবিরাজেরা অনেক কাজ করে থাকে, কিন্তু অনেক খারাপ কবিরাজও আছে যারা কিন্তু মানুষের ভালো করার পাশাপাশি অনেক খারাপ কিছু করে থাকে। সে বিষয়গুলো নিয়ে কিন্তু আজকের ভিডিও। তো সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন আমাদের শুটিংয়ে কি কি হয়। গাইস, আমাদের কিন্তু শুটিংয়ের প্রস্তুতি শুরু হয়ে গেছে, সব কিছু রেডি করা হচ্ছে। যার যে চরিত্র সেই ক্যারেক্টার অনুযায়ী সবাই ড্রেস করতেছে। তো এটা হচ্ছে শিয়াব। শিয়াব, আজকে কি সম্পর্কে ভিডিও হচ্ছে?
আজকে ভিডিও হবে কবিরাজের,
ভণ্ড কবিরাজ।
ভণ্ড কবিরাজ। হ্যাঁ,
ভণ্ড কবিরাজরা সমাজের ভিতরে কি কি করে সেই বিষয়ে আজকে কিন্তু ভিডিও হবে। সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং মূল ভিডিও দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে ভিজিট করবেন। ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি ইসমাইল কিছু তৈরি করতেছে। ইসমাইল, কি তৈরি হচ্ছে?
এটা দরবেশ বাবার কানের দুল।
আজকে বাবার পাট আছে, সেই বাবার পাট উপলক্ষে বাবার যত সরঞ্জাম লাগে সেই সরঞ্জামগুলো তৈরি করা হচ্ছে, তৈরি করতেছে ইসমাইল। এই যে আমাদের আজকের শুটিংয়ের বাবা।
এ এটি মেকআপ
দেখি তো, ফাইনাল, এটা ফাইনাল লুক তালা, আরো আরো সাজা গোজা বাকি আছে।
এ আর চাই ফাইনাল লুক এটা I makeup করে দে এটা। এখন তো মেইন লুক বাকি আছে। এটা ভিডিও করিস না কাইম, তোর মোবাইল দিয়ে ভিডিও কর,
এটা হচ্ছে আজকের। তুমি কে বাবার কে হও? তুমি বাবার বাবার লোক এলে সব।
এ শিয়া তোর কোন দুই মরে মুস্তায়
এই যে এলে হচ্ছে সব বাবার লোক। তুমি বাবার লোক, তুমি কার লোক? এলে সব বাবার লোক। আর এটা হচ্ছে অদ্ভুত একটা জিন। কাইম আজকের কিসের পার্ট
জানি না তো।
এ এলে ভিডিও
বাবা বাবার একটা ভালো কথা মনে পড়ছে।
সেটা ক্যারেক্টার হলেও জানিস না কিছু লাগে। এই যে বাবাকে মেকআপ করে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন,
বিজয়ের মত ভালো করে দিবি।
একদম একদম সেই বাবার লাগানি লাগিচ্ছে।
যে সকল
ওই মাস্তান ঘরের উপর আছে না, ওই বাবার লাগানি লাগিচ্ছে।
সবাই দেখুন।
থামো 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 থামো।
দাঁড়া আমি দিচ্ছি
এখানে বাবাদের মেকআপ হচ্ছে, বাবার লোক। এই যে
দাঁড়া
বিজয় আজকে
কি
দাঁড়া তুই আগে মেকআপ
বাবার সেরা পাট পেয়েছে।
জোকার মানে
এ বিজয় হক মওলা, বাবার দরবারে দর্শন দিন আপনারা সবাই। এই যে আমাদের ভণ্ড বাবা, দাই দানা ভরে দাও।
মইনুর কেমন হচ্ছে
আমাদের ডিরেক্টর সাহেব কই? ডিরেক্টর সাহেব
আজকে? মনে মজা হবে। হ্যাঁ,
এই যে ডিরেক্টর সাহেব।
দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু আমাদের শ্যুট, এটা আমাদের প্রথম শ্যুট। প্রথম শ্যুট কিন্তু এখন নেওয়া শুরু হচ্ছে। তো দেখতে থাকুন, আংশিক আংশিক আমরা দেখাবো এবং বাকিটুকু আপনাদের আমাদের মেইন চ্যানেলে গিয়ে দেখে আসতে হবে। আমি ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? আপনারা একটু দেখে আসবেন যায়।
এ তুই সামনে যাবে।
তুই কি ডিএসএলআর পাইলু যে উপর থেকে মারলে তিনজন দিকে দেখা যায়?
আমাদের কয়েকটা শ্যুট হয়ে গেল এবং এই মুহূর্তে যখন আমরা আসি তখন কিন্তু সেই রোদ ছিল, কিন্তু এখন বৃষ্টি হচ্ছে। দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু নদী দেখা যাচ্ছে, নদীতে পানি আছে মোটামুটি, কিন্তু বৃষ্টির ফোঁটাগুলো খুব হালকা হয়ে পড়ছে। যে কোনো সময় প্রচুর জোরে বৃষ্টি আসতে পারে। আমি অবশ্য ছাতা নিয়ে এসেছিলাম রোদের জন্য, কিন্তু এখানে এসে বৃষ্টি। আপাতত শুটিং বন্ধ আছে। এই দেখতে পাচ্ছেন গাছের আগালত শয়তানের লারে যখন দেখতে থাকুন। শুটিং করতে করতে বৃষ্টি আসছে, দেখতে পাচ্ছেন খুব বৃষ্টি হচ্ছে জোরে জোরে। আমাদের শুটিং আর বেশিক্ষণ হবে না। গাইস দেখেন আমাদের শুটিংয়ের পর যে বৃষ্টি এসেছে, এটা আমাদের নদীর ঘাট, সেই জোরে বৃষ্টি আসছে শুটিং করতে করতে। গাইস এটা আমাদের শেষ শট, আমরা এই শট করে বাড়িতে যাব। তো আজকের শ্যুট আমাদের এই পর্যন্তই ছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফেজ।